প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে নবম অধ্যায় আলোর ঘটনা এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্ন সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান নবম অধ্যায় আলোর ঘটনা, সৃজনশীল প্রশ্ন ১। সামিন স্কুলের ব্যবহারিক ক্লাসে পেরিস্কোপ নিয়ে এর মধ্যে তাকাতেই ক্লাসের বাইরে অবস্থিত বাগানের ফুল লক্ষ্য করল। ক্লাসের শেষে হাত ধোয়ার জন্য বেসিনের আয়নার সামনে যেতেই লক্ষ্য করল সে যতই সামনে আসছে আয়নার মধ্যে তার প্রতিচ্ছবিও ততই সামনের দিকে আসছে। আবার দূরে যাওয়ার সময় আয়নার মধ্যে তার প্রতিচ্ছবিও দূরে সরে যাচ্ছে। এরপর বাসায় ফিরে সে প্রয়োজনীয় উপকরণ ব্যবহার করে 30 ডিগ্রি কোণে দর্পণ স্থাপন করে একটি পেরিস্কোপ তৈরি করল। প্রথম প্রশ্ন, আলোর প্রতিফলন কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, প্রতিবিম্ব বলতে কি বোঝায়? তৃতীয় প্রশ্ন, আয়নার সামনে প্রতিচ্ছবি পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, সামিনের বাসায় প্রস্তুতকৃত পেরিস্কোপ দিয়ে স্কুলের অনুরূপ দৃশ্য দেখা সম্ভব হবে কি? উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, আলোর প্রতিফলন কাকে বলে? কোনো বস্তুতে আলো পড়ে যদি বাধা পেয়ে ফিরে আসে তবে তাকে আলোর প্রতিফলন বলে। দ্বিতীয় প্রশ্ন ছিল, প্রতিবিম্ব বলতে কি বোঝায়? কোনো বিন্দু হতে নিঃসৃত আলোক রশ্মিগুলো কোনো তলে প্রতিফলিত বা প্রতিসরিত হওয়ার পর দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা দ্বিতীয় কোনো বিন্দু হতে অপসারিত হচ্ছে বলে মনে হয়, তখন ওই দ্বিতীয় বিন্দুটিকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। অর্থাৎ কোনো বস্তু থেকে আলো প্রতিফলিত হয়ে কোনো মসৃণ বা চকচকে পৃষ্ঠে পড়লে ওই বস্তুটির একটি প্রতিবিম্ব সৃষ্টি হয়। আমরা যদি কোনো দর্পণের সামনে দাঁড়াই তাহলে আমাদের প্রতিবিম্ব আমরা দেখতে পাই। তৃতীয় প্রশ্ন হলো, আয়নার সামনে সামিনের প্রতিচ্ছবি পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। উদ্দীপকে আয়নায় সামিনের প্রতিচ্ছবি পরিবর্তনের কারণ সমতল আয়না এর প্রভাব।
সমতল আয়নায় যে প্রতিবিম্ব সৃষ্টি হয় তা সোজা থাকে। সামিন যখন আয়নার সামনে এগিয়ে আসে তখন তার প্রতিছবি আয়নার সামনে তত এগিয়ে আসে, কারণ প্রতিবিম্ব থেকে দর্পণের দূরত্ব এবং দর্পণ থেকে বস্তুর দূরত্ব সবসময় সমান হয়। এজন্য সামিন আয়না থেকে দূরে সরে যাচ্ছে, তার প্রতিছবিও আয়নার মধ্যে দূরে সরে যাচ্ছে, কারণ আলোর প্রতিফলন সেই পরিবর্তিত অবস্থান থেকে আসতে থাকে। আয়নাতে প্রতিছবি সব সময় সমান দূরত্বে থাকে, অর্থাৎ সামিন যেখানেই যাক না কেন সামিনের চোখ আয়নায় প্রতিফলিত আলোকরশ্মি গ্রহণ করে, তখন তা মনে হবে সামিনের আসল অবস্থান থেকে সমান দূরত্বে অবস্থান করছে। সর্বশেষ প্রশ্ন ছিল, সামিনের বাসায় প্রস্তুতকৃত পেরিস্কোপ দিয়ে স্কুলের অনুরূপ বাইরের দৃশ্য দেখা সম্ভব কি? উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। না, সামিনের বাসায় প্রস্তুতকৃত পেরিস্কোপ দিয়ে স্কুলের অনুরূপ বাইরের দৃশ্য দেখা সম্ভব হবে না। আমার উত্তরের সপক্ষে যুক্তি নিম্নরূপ। পেরিস্কোপ তৈরি হলো একটি লম্বা টিউব, দুটি সমতল দর্পণ দিয়ে। দুটি টিউব দুটির মাঝখানে দর্পণ দুটিকে টিউবের দেওয়ালের দিকে ৪৫ ডিগ্রি কোণে স্থাপন করা হয়। দর্পণগুলো পরস্পর সমান্তরাল থাকে। উপরের আলো থেকে পেরিস্কোপের উপরে আয়না পড়ে, আলোটি ৪৫ ডিগ্রি কোণে প্রতিফলিত হয়ে নিচের দিকে যায়। নিচে থাকা দ্বিতীয় আয়নায় আবার সেই আলোকে ৪৫ ডিগ্রি কোণে প্রতিফলিত করে ব্যবহারকারীর চোখে পৌঁছে দেয়। ফলে ব্যবহারকারী এমন কিছু দেখতে পারে যা তার সরাসরি দৃষ্টিসীমার বাইরে। উদ্দীপকে সামিনের প্রয়োজনীয় উপকরণ ব্যবহার করে ৩০ ডিগ্রি কোণে দর্পণে স্থাপন করে পেরিস্কোপ তৈরি করেছিল। ফলে প্রথম দর্পণ থেকে ৬০ ডিগ্রি কোণে দ্বিতীয় দর্পণে প্রতিফলিত হবে। ফলে দ্বিতীয় দর্পণ থেকে সামিনের চোখে কোনো প্রতিবিম্ব প্রতিফলিত হবে না, অর্থাৎ সামিন বাইরের দৃশ্য কিছুই দেখতে পারবে না। এই ছিল ১ নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। এরপর ২ নং সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।